আজকে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো গরুর মাংস রান্না করার জন্য ফার্স্টে আমি মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। এখন রান্না শুরু করে দিয়েছি, তবে চুলাটা কিন্তু আমি অন করি নাই, পাত্র বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি মাংসগুলো। এখন সব মশলা আমি দিয়ে মেখে তারপরে কিন্তু চুলাটা অন করব। আমি সবসময় হাতে মাখিয়ে এভাবে গরুর মাংস রান্না করি, আবার অনেকেই অনেকভাবে মাংস রান্না করেন, তবে এইটাও অনেক বেশি মজার হয়। তো মাংসটা মেখে নেওয়ার জন্য আমি এখানে ফার্স্টে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেই মশলাগুলোও কিন্তু আমি এখন দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি যে গোটা জিরা। আপনারা চাইলে জিরাটা কিন্তু পাউডারটাও ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিব রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট। তো সব মশলা কিন্তু আমার দেওয়া শেষ। এখন আমি এটা তেল দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিব। আর আজকের রান্নাটা সরিষার তেলে রান্না করব। সরিষার তেলের রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। এই যে এখন মাংসটা আমি মেখে নিব। তো হাতে ঝাল লাগবে এই ভয়ে কিন্তু আমি আর হাত দিয়ে এটা মেখে নিই নাই। এখন এই যে কাঠের একটি খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এই পর্যায়ে এসে আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাটার সঙ্গে মাংসটা কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। ফার্স্টে কোনো পানি অ্যাড করব না। কিছুক্ষণ মশলার সঙ্গে মাংসটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিয়েছি আলু। গরুর মাংসে আলু কিন্তু অনেক বেশি মজার লাগে খেতে। এখন আমি এখানে এক্সট্রা পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। খুব বেশি পানি লাগবে না। তো আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। দেখেন অনেকটা পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে চলে আসছে, তার মানে ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিব আমি ঝোলের জন্য পানি।
ঝোলের জন্য পানি খুব বেশি লাগবে না, মাংসটা কষিয়ে নিতে নিতেই বেশ অনেকটা মাংস কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই ঝোলের পানিটা দেওয়ার কারণে পুরোপুরি মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা কিন্তু একদম ঝোল কমে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে রান্না করে নিব। চুলাটা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিব অন্য আরেকটি পাত্রে। এই যে দেখেন, আলু দিয়ে গরুর মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। যারা এইভাবে হাতে মাখিয়ে গরুর মাংস এখনও রান্না করেন নাই, এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।